বেনারস গঙ্গার পাড়ে অবস্থিত উত্তর ভারতের এক প্রাচীন শহর, যে শহরের পবিত্রতার স্পর্শ পেতে সারা বছরই ভিড় জমান হাজার হাজার পর্যটক ও ভক্তরা। এই শহরের প্রধান আকর্ষণ হল কাশী বিশ্বনাথ মন্দির ও সন্ধ্যায় গঙ্গার ঘাটে গঙ্গা আরতি, যা আপনাকে এক আলাদাই শান্তি এনে দেবে। বেনারসকে ঘাটের শহরও বলা হয়, কারণ 84টি ঘাট নিয়ে রয়েছে এই বেনারস। তার মধ্যে বিখ্যাত কিছু ঘাট হলো দশাশ্বমেধ ঘাট, আস্সি ঘাট, নমঘাট, যা আপনার অবশ্যই একবার হলেও যাওয়া দরকার। আজ এই বেনারস কীভাবে পৌঁছাবেন, কোন ট্রেন ভালো, কী কী দেখবেন, সমস্ত তথ্য তুলে ধরব এই ভিডিওতে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। দেখুন, হাওড়া থেকে বেনারস আসার বেশ অনেকগুলোই ট্রেন রয়েছে, তবে তার মধ্যে বেশ ভালো কয়েকটি ট্রেন সম্পর্কে বলবো যা বেনারস পৌঁছানোর জন্য বেশ ভালো। প্রথমে আসি 13009 Doon Express. ট্রেনটি সপ্তাহে 7 দিনই হাওড়া স্টেশন থেকে রাত্রি 8টা বেজে 25 মিনিটে ছেড়ে যায় এবং Varanasi পৌঁছায় পরদিন সকাল 10টা বেজে 20 মিনিটে। এই ট্রেনটিতে স্লিপার ক্লাস রয়েছে 9টি, যার ভাড়া 380 টাকা। থার্ড এসি রয়েছে 5টি, যার ভাড়া 1030 টাকা। সেকেন্ড এসি রয়েছে একটি, যার ভাড়া 1470 টাকা এবং ফার্স্ট এসি রয়েছে একটি, যার ভাড়া 2465 টাকা। ট্রেনটি যাত্রাপথে মোট 28টি স্টেশনে দাঁড়ায়। বেনারস যাওয়ার জন্য এই ট্রেনটি একটি আদর্শ ট্রেন। এরপর আসি 12327 Upasana Express. ট্রেনটি সপ্তাহে প্রতি মঙ্গলবার ও শুক্রবার হাওড়া স্টেশন থেকে দুপুর 1টার সময় ছেড়ে যায় এবং Varanasi পৌঁছায় রাত্রি 1টা বেজে 45 মিনিটে। ট্রেনটিতে স্লিপার কোচ রয়েছে 2টি, যার ভাড়া 430 টাকা। থার্ড এসি রয়েছে 4টি, যার ভাড়া 1140 টাকা। সেকেন্ড এসি রয়েছে 2টি, যার ভাড়া 1605 টাকা। ফার্স্ট এসি রয়েছে একটি, যার ভাড়া 2695 টাকা। ট্রেনটি যাত্রাপথে মোট 11টি স্টেশনে দাঁড়ায়। এরপর আসি 12333 বিভূতি এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহে প্রতিদিনই হাওড়া স্টেশন থেকে রাত্রি 8টা বেজে ছেড়ে যায় এবং Varanasi পৌঁছায় পরদিন সকাল 9টা বেজে 30 মিনিটে। ট্রেনটিতে স্লিপার কোচ রয়েছে 8টি, যার ভাড়া 430 টাকা। থার্ড এসি রয়েছে 4টি, যার ভাড়া 1140 টাকা। সেকেন্ড এসি রয়েছে একটি, যার ভাড়া 1605 টাকা। ট্রেনটি যাত্রাপথে মোট 28টি স্টেশনে দাঁড়ায়। এবং হ্যাঁ, বেনারস গেলে অবশ্যই একবার মণিকর্ণিকা ঘাটে গিয়ে ঘুরে আসবেন, তাহলেই বুঝতে পারবেন মানুষের এত অহংকার সবই বৃথা। একদিন সবাইকেই মাটির সঙ্গে মিলিয়ে যেতে হবে। এবং আপনারা যদি বেনারস ভ্রমণের বাজেট ফ্রেন্ডলি কম খরচে ট্যুর প্ল্যান চান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, আমি সমস্ত তথ্য দিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।